প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। এই মুহূর্তে Bangladesh এ যে সরকার চলছে, বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। যদিও এই সরকারটির কোনো সাংবিধানিক বৈধতা নেই, একটা অবৈধ, দখলদার, বেআইনি একটি সরকার চলছে Dr yunus-এর নেতৃত্বে। এই সরকারকে পিছন থেকে যারা সমর্থন দিচ্ছে তারা কারা? BNP, জামাতে ইসলামী এবং NCP। অর্থাৎ Bangladesh এ বর্তমান যে সরকার চলছে সেই সরকার BNP, NCP এবং জামাত জোটের সরকার চলছে। এবং এই তিন দলের জোটে যে সরকার চলছে Dr yunus-এর নেতৃত্বে, এই সরকার সারা Bangladesh জুড়ে মবের রাজত্ব সৃষ্টি করেছে, সন্ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে। তার কয়েকটি উদাহরণ যদি আমি দিই, সেনাবাহিনীর প্রধান বারবার বার্তা দিচ্ছে যে মব আর করা যাবে না, সেনাবাহিনীর পক্ষ থেকে মব করা যাবে না। তারপরেও কি মব বন্ধ হয়েছে? সেনাবাহিনীর প্রধান লাস্ট যেদিন বললেন যে আর মব করা যাবে না, মব সৃষ্টি করা যাবে না, তারপরে কি ঘটলো? Bangladesh এর আওয়ামী লীগের প্রাক্তন সাংসদ, জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ, তাকে আদালত চত্বরে মারধর করা হলো, তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হলো। আচ্ছা, গতকালের যদি একটা ঘটনা বলি, গতকাল প্রাক্তন নির্বাচন কমিশনার এবং মুক্তিযোদ্ধা, যিনি 1971 সালে সাব সেক্টর কমান্ডার ছিলেন, সেই নুরুল হুদাকে বাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ গ্রেপ্তার করেছে। কিন্তু গ্রেপ্তার করার সময় দেখা যায় যে সে তাকে ঘেরাও করে রেখেছে BNP জামাতের সন্ত্রাস বাহিনী বলবো না নেতাকর্মী বলবো, তারা যে কর্মকাণ্ড চালাচ্ছে তাদেরকে নেতাকর্মী বলা যায় না, BNP জামাতের সন্ত্রাস বাহিনী বলবো। তারা মব সৃষ্টি করেছে। তারা এই বীর মুক্তিযোদ্ধা প্রাক্তন নির্বাচন কমিশনার নুরুল হুদাকে জুতোর মালা গলায় দিয়ে তাকে জুতো পেটা করছে পুলিশের সামনে, তার মুখে জুতো মারলো দেখলাম video তে পুলিশের সামনে। তারপর তাকে পুলিশের হাতে তুলে দেয়, পুলিশ তাকে গ্রেপ্তার করে। এবং গ্রেপ্তার করার পরে যেটা জানা যাচ্ছে যে BNP-র এক নেতাকে দিয়ে 2018 সালে নির্বাচনের কারচুপির অভিযোগ করানো হয়েছে, মানে তাকে গ্রেপ্তার করার পরে। তাহলে সেনাপ্রধান, আপনি যে মব সৃষ্টি করা যাবে না বলছেন, তাহলে তার বিরুদ্ধে মামলা হলে তাকে গ্রেপ্তার করবে? যদি নুরুল হুদার বিরুদ্ধে কোনো মামলা হয় গ্রেপ্তার করবে, কিন্তু এইভাবে মব সৃষ্টি করে তার গলায় জুতোর মালা দিয়ে তাকে জুতো দিয়ে মারা হবে কেন? আবার আরেকটা ঘটনা বলি, সংখ্যালঘু হিন্দু নির্যাতনের স্পষ্ট ছবি ফুটে উঠছে। সে আরেকটি ঘটনায় বলবো যে সেখানে ইসলাম অবমাননার অভিযোগ তোলা হয়েছে, তুলে ঘটনাস্থল হচ্ছে লালমনিরহাট পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের হানিফ পাগলার মোড়ের পরেশ শীলের একটি সেলুন রয়েছে। ওই সেলুনে চুল কাটতে যাওয়া এক তরুণ মুসল্লি তিনি অভিযোগ করেন ইসলাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেছেন বৃদ্ধ পরেশচন্দ্র শীল, এবং এই ঘটনায় ছড়িয়ে পড়ে। তারপরে গত শুক্রবার নামাজের পরে মুসল্লিরা সেই সেলুনে গিয়ে উপস্থিত হয়। প্রায় ৭০-এর কাছাকাছি বৃদ্ধ বয়স্ক সেই পরেশচন্দ্র শীল এবং তার ছেলে, তার পুত্র বিষ্ণুচন্দ্র শীল দুজনকে মারধর করে এবং সেই মব পুলিশের হাতে তুলে দেয়, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে। তাহলে বলুন, এইভাবে যদি একের পর এক মব সৃষ্টি করে যারা মুক্তিযোদ্ধা তাদেরকে লাঞ্ছিত করা হয়, তাদেরকে মারধর করা হয়, আর পুলিশের সামনে গ্রেপ্তার করার আগে তাদেরকে মারধর করা হচ্ছে এইভাবে। মমতাজকে যেভাবে লাঞ্ছনা করা হলো আদালতে, একজন জনপ্রিয় শিল্পী, প্রাক্তন সাংসদ, এই যে নির্বাচন কমিশনার, তাকে যেভাবে জুতোর মালা পরানো হলো, তাহলে এখন যিনি নির্বাচন কমিশন আছেন, নির্বাচন কমিশনার, ভবিষ্যতে তার কি হবে একবার একটু ভেবে দেখেছেন? এই সরকারের সঙ্গে যারা যারা যুক্ত রয়েছেন তারা ভেবে দেখেছেন যদি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থাকা, মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত থাকা সমস্ত ব্যক্তিদের এইভাবে লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়, ভবিষ্যতে এখন যে Dr yunus-এর সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কি হবে? একের পর এক মব সৃষ্টি হচ্ছে এখনো। Dr yunus-এর 10 মাসের শাসনকালে মব সৃষ্টি করা, আওয়ামী লীগ নেতাকর্মীদের একের পর এক মারধর, গ্রেপ্তার, অপমান করা, স্কুল কলেজে শিক্ষক শিক্ষিকাদের অপমান করা, তাদেরকে চাকরি থেকে পদচ্যুত করা, বিচারকদের জোর করে পদচ্যুত করা, এই সমস্ত কিছু সৃষ্টি করেছে Bangladesh জুড়ে Dr yunus-এর ইন্ধনে, আইন উপদেষ্টা আসিফ নজরুলের ইন্ধনে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের ইন্ধনে সারা Bangladesh আজকে মবের রাজত্ব। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, আপনি কি করছেন? আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না, আপনার কথায় Bangladesh এর মানুষ আর ভরসা করতে পারছে না। Bangladesh এ এখন যে পরিস্থিতি চলছে, যারা মনে করেছিলেন যে আওয়ামী লীগ শাসন চলে গেলে Bangladesh এর ভালো হবে, একবার ভেবে দেখুন তো, এই BNP, জামাত এবং NCP জোটের যে সরকার চলছে, এদের কাছ থেকে আপনারা ভালো কিছু আশা করেন? আগামী দিনে নির্বাচনে যদি এদের কোনো দল ক্ষমতা আসে, এই BNP, এই জামাত, এই NCP কি করবে? BNP ক্ষমতা আসলে কি হবে তার নমুনা দেখতে পাচ্ছেন। সারা Bangladesh জুড়ে যে চাঁদাবাজি চলছে, মব সন্ত্রাস চলছে, সারা Bangladesh জুড়ে যে দখলদারি চলছে, এই BNP ক্ষমতা আসলে সেই চাঁদাবাজি, দখলদারি মানুষের ব্যবসা বাণিজ্য লুটপাট দখল করা, এটা আরও বহুলাংশে বেড়ে যাবে। এটা তার ট্রেলার। যদি BNP ক্ষমতা আসে। যদি জামাত ক্ষমতা আসে তাহলে কি হবে? জামাত ক্ষমতা আসলে এখন যে ধর্মীয় উগ্রবাদিতা, ধর্মান্ধতা যেভাবে চলছে, এটা ট্রেলার, এটা আরো বহুগুণে বেড়ে যাবে। মুক্তিযোদ্ধারা আরো অপমানিত হবেন, 1971-এর চেতনা ধ্বংস হয়ে যাবে, মুক্তিযোদ্ধাদের ধরে ধরে শাস্তি দেওয়া হবে। যদি NCP ক্ষমতায় আসে, এই যে Bangladesh জুড়ে যে মব চলছে, লুটপাট চলছে, চাঁদাবাজি চলছে, যা খুশি তাই করে বেড়াচ্ছে মব সৃষ্টি করে, যেভাবে মিথ্যা মামলা দিয়ে 200-300 মানুষকে আসামি করে তাদের কাছ থেকে যে মামলা বাণিজ্য করা হচ্ছে প্রচুর টাকার বিনিময়ে, NCP ক্ষমতা আসলে সেটাই আরো বহুলাংশে বাড়বে। আর Bangladesh এর যে অর্থনৈতিক পরিস্থিতি, কর্মসংস্থানের পরিস্থিতি, কর্ম আইন শৃঙ্খলা, সেটা আরও আরও ভেঙে যাবে। এটা তো ট্রেলার দেখছেন। এই জামাত, BNP এবং NCP, এই তিনটি দলের এই সরকার চলছে এবং এই সরকারের সাফল্য এবং ব্যর্থতার দায় নিতে হবে এই তিনটি দলকে, BNP কে, জামাতকে বা NCP কে, কারণ এই তিন দলের সরকার চলছে। এই মুহূর্তে সমস্ত সুবিধা ক্ষমতা ভোগ করছে এই তিনটি দল। তাই যারা বলছে যে আগামীতে ক্ষমতায় গেলে তারা সুশাসন দেবে, হ্যাঁ সুশাসন কি দেবে তার ট্রেলার তো চলছে। জামাত দেখুন, জামাত যেখানে প্রাধান্য বিস্তার করছে, কি করছে তারা? মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দিতে চাইছে, মুক্তিযোদ্ধাদের ধরে ধরে কি করছে তারা, এটাই আরো বহুলাংশে বাড়বে। এই সুশাসন দেবে তারা। NCP ক্ষমতা আসলে মবের রাজত্ব চলবে, সারা Bangladesh এ মুক্তিযোদ্ধা আওয়ামী লীগদের ধরে ধরে মারধর করা হবে, Bangladesh এর আইন শৃঙ্খলা বলে কিছু থাকবে না, ধ্বংসের পথে যাবে Bangladesh. Bangladesh এর যে অর্থনৈতিক উন্নতির হার আজকে কোন জায়গায় কোন লেভেলে, নিচু লেভেলে গিয়ে ঠেকেছে একবার ভেবে দেখুন। BNP ক্ষমতা আসলে কি পরিস্থিতি হবে দেখুন। সারা দেশ জুড়ে যে চাঁদাবাজি চলছে, সন্ত্রাসী চলছে, সেটা আরো বহুলাংশে বেড়ে যাবে। তাই এই যে 10 মাসের যে শাসন, সেটাকে দেখে বোঝার চেষ্টা করুন যে Bangladesh এ এই মুহূর্তে BNP র শাসন চলছে, জামাতের শাসন চলছে, NCP র শাসন চলছে। তারা প্রশাসনের মদতে, ডক্টর ইউনূসের প্রশাসন প্রত্যক্ষ মদত দিচ্ছে এই তিনটি দলকে। এই তিনটি দলের সমর্থনে সরকার তারা যা করছে তা বহুলাংশে কিন্তু বাড়বে এবং এর দায় নিতে হবে এই সরকারের সঙ্গে যারা যারা যুক্ত রয়েছে। এই সরকারের ব্যর্থতার, এই সরকারের যে অপদার্থতা, এই সরকার যেভাবে অন্যায়, যেভাবে নির্যাতন করছে, নিপীড়ন করছে মুক্তিযোদ্ধাদের, আওয়ামী লীগ নেতাকর্মীদের, তার সমস্ত দায় কিন্তু এই সরকারের সঙ্গে যারা যারা যুক্ত, BNP, NCP, জামাত ইসলামী এবং যারা যারা যুক্ত ব্যক্তি, যে সমস্ত ব্যক্তিরা এদের সঙ্গে যুক্ত আছেন, সবাইকে কিন্তু তার দায় নিতে হবে। এবং দায় নিতে হবে Bangladesh এর সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকেও, কারণ তিনি পারছেন না, তার কোনো কথায় কাজ হচ্ছে না। Bangladesh জুড়ে একের পর এক মব হয়ে যাচ্ছে, আইন নেই, শৃঙ্খলা নেই, মানুষের কোনো নিরাপত্তা নেই, একটা দেশটা একটা তলানির দিকে যাচ্ছে।
Bangladesh আজকে আফগানিস্তান হওয়ার পথে, অন্ধকার যুগে চলে গিয়েছে, অরাজকতার পথে। অথচ এখনও যে সমস্ত বুদ্ধিজীবী, যে সমস্ত জ্ঞানীগুণী মানুষ এই সরকারকে সমর্থন করেন, ভাবতে অবাক লাগে তাদের কি চিন্তা, কি চেতনা। এমন একটি সরকারকে সমর্থন করছে যে সরকার আজকে Bangladesh টাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, Bangladesh টাকে অন্ধকার যুগের দিকে নিয়ে যেতে চাইছে। আর এর প্রত্যক্ষ এবং পরোক্ষ দায় নিতে হবে Dr yunus, Asif Nazrul, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব এবং BNP, NCP এবং জামাত রাজনৈতিক এই তিনটি দলকে। এই যা কিছু ঘটছে ডক্টর ইউনূসের নেতৃত্বে সমস্ত দায় এই ব্যক্তিদের এবং এই দলগুলিকে নিতে হবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।